হ্যালো বন্ধুরা, নিরামিষ ডাল বানাবো, তাই মুগ ডাল তো ভাজছি। মুগ ডাল ভেজে নিয়ে ডালটা সেদ্ধ করে নিয়ে তারপরে কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মুগ ডালটা ভেজে নিয়ে একটু লাল লাল করে অল্প হালকা, বেশি ভাজবো না, হালকা ভাজবো। তেল গরম হয়ে গেছে আর ডাল তো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার যেটা দিয়ে করব ডাল, কপিগুলো ভাজতে দিলাম। এবার একটু নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার কপিটা ভাজাভাজি হোক, একটু ভাজি। ভাজা হয়ে গেছে দেখো। এইবারে একটা শুকনো লঙ্কা, যেহেতু অল্প ডাল সেই জন্য অল্প করেই সব কিছু দিচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তেজপাতা। এটা নিরামিষের দিন খেতে ভালো লাগে, তাই নিরামিষ, আজকে নিরামিষ যেহেতু তাই করছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। জিরে, গোটা জিরে দিয়ে দিলাম বন্ধুরা। এটা একটুখানি ভাজাভাজি হোক। এর মধ্যে বাটা আছে আদা, জিরে আর টমেটো বাটা রয়েছে। এই বাটাটা একটু অল্প দিয়ে দেবো। দেখো মশলার থেকে অল্প তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম অল্প করে, যেহেতু অল্প ডাল। এক হাতে ক্যামেরাটা ধরেছি, একটু অসুবিধা হলে মানিয়ে নিও, দেখতে অসুবিধা হলে। হলুদ, ডালটা ঢেলে দেবো। ডালটা সিদ্ধ করে, ডালটা কিন্তু খুব মানে ডালগুলো খুব মানে গলিয়ে ফেলেনি, একটু দানা দানা ভাবড়া আছে, খেতে ভালো লাগবে। এবার এই ডালটা দিয়ে দিলাম।
আর একটু স্লাইড জল যাবে, একটু ফুটুক, তারপরে আর কি দিচ্ছি না দিচ্ছি দেখতে থাকো। দেখো ডাল ফুটতে শুরু করেছে। একটু মিষ্টি দিয়ে দিলাম অল্প করে। এর সাথে কিন্তু বন্ধুরা গরম গরম বেগুনি দিয়ে এই ডাল দিয়ে ভাত খেতে আর কিছু লাগে না, দারুণ লাগবে খেতে। একটু ঘি দিয়ে দিলাম। হয়ে গেছে। আর স্লাইট একটু ধনে পাতা দিলাম, অল্প, বেশি না, যেহেতু অল্প ডাল অল্প একটু করে দিলাম। এই হচ্ছে আমার ফুলকপি দিয়ে ধনে পাতা দিয়ে নিরামিষ ডাল। এটা আলু ভাজা বেগুনি দিয়ে খেতে ভালো লাগবে। কেমন লাগলো আমার এই নিরামিষ ডাল কমেন্ট করে জানিও। ভালো থেকো, পাশে থেকো। টাটা।